টিউলিপ সিদ্দিকের ব্যাপারে আজকে বিশ্বের বিখ্যাত পত্রিকা the time, যেটা লন্ডন থেকে বের হয়, সেখানে একটি রিপোর্ট ছাপানো হয়েছে। সেই রিপোর্টে বলা হয়েছে যে ইনভেস্টিগেশনে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের বাংলাদেশি পাসপোর্ট এবং ভোটার আইডি পাওয়া গেছে এবং সেখানে তার অ্যাড্রেস দেখানো হয়েছে তার খালা শেখ হাসিনার বাসভবন। এটার ইমপ্লিকেশনগুলো অত্যন্ত সিরিয়াস, যেহেতু টিউলিপ সিদ্দিকী বারবার বলেছেন যে উনি বাংলাদেশি নন, উনি ব্রিটিশ এমপি এবং ওনার ব্যাপারে অনেকগুলো অ্যালিগেশন এসছে যে ওনার খালার সাথে তার সখ্যতা ইত্যাদির কারণে উনি অনেক অ্যাডভান্টেজ নিয়েছেন, অনেক Awami League এর নেতাদের কাছ থেকে উনি অ্যাডভান্টেজ নিয়েছেন, সুযোগ সুবিধা নিয়েছেন। এবং উনি আপনারা জানেন যে অ্যান্টি corruption মিনিস্টার হিসাবে ওনার পদটি উনি হারিয়েছেন, কারণ তার দল ইমেজ সংকটে ভুগছিল বিষয়টি নিয়ে। তো যখন সিরিয়াস অ্যালিগেশন আসে তখন ব্রিটিশ গভর্নমেন্ট এবং ব্রিটিশ দলগুলো এ সকল পদক্ষেপ নেয়। আমাদের বাংলাদেশের মতো না যে Tarique Rahman এর বিরুদ্ধে আইনি প্রক্রিয়া যাই হোক, সিরিয়াস অ্যালিগেশনগুলো এখনও অনেকগুলো আছে এবং তাকে দল থেকে বহিষ্কার করে দিবে বা সাসপেন্ড করবে। এটা অ্যাডভোকেট ফজলুর রহমানের মতো সাহসী রাজনীতিবিদদের ক্ষেত্রেই BNP নেবে, কিন্তু Tarique Rahman এর বিরুদ্ধে নেবে না। তাই টিউলিপ সিদ্দিকী বিপদে পড়েছেন। এখন যদি প্রমাণিত হয়, কারণ ব্রিটিশরা এটা ইনভেস্টিগেশন করতে জানে, পৃথিবীতে ওরা এই বিষয়ে অত্যন্ত এক্সপার্ট, তারা কখনো ফলস ইনফরমেশন ছাপায় না, বিশেষ করে বিখ্যাত পত্রিকা, নিউজ মিডিয়া, এগুলো কখনো ফেক প্রমাণিত হয়নি। এমনকি আমেরিকার বিখ্যাত নিউজ এজেন্সি অনেক ভুল করে, কিন্তু আজ পর্যন্ত ব্রিটিশরা কোনো ফেক ইনফরমেশন দেয় না। ওরা হয়তোবা আপনার বায়াসড নিউজ হতে পারে, অনেক ক্ষেত্রে বায়াসড নিউজ দিতে পারে, কিন্তু ফেক দেবে না। তাই ব্রিটিশ পত্রিকা কোনো ফেক নিউজ ছাপায় না। তো এই বিষয়ে ওরা ইনভেস্টিগেশন আরও করবে, কারণ টিউলিপ সিদ্দিকের পক্ষ থেকে বলা হয়েছে যে এটা পুরোটা ফেক, কিন্তু এটা ফেক কিনা, কবে পাসপোর্ট ইস্যু হয়েছে এবং ওখানে রেকর্ডে ওনার কোথাও ফিঙ্গার প্রিন্টিং আছে কিনা বা কোনো ফরেন্সিক এভিডেন্স আছে কিনা, এগুলো ওরা বের করে ফেলবে, এটা আমি নিশ্চিত। যদি প্রমাণিত হয় যে একজন ব্রিটিশ এমপি এইসব ব্যাপারে মিথ্যা কথা বলেছেন, সিরিয়াস পসিবিলিটি আছে উনি ওনার সংসদের পদ হারাবেন, অর্থাৎ ওনার এমপি পদ হারাবেন। এবং এখানে এটা শেষ হবে না, এটা আরও ক্রিমিনাল প্রসিকিউশনের দিকে যেতে আরও সহজতর হয়ে যাবে। তবে সামনে দেখার আছে যে ব্রিটিশ ইনভেস্টিগেটররা এই বিষয়ে কি করে, কারণ তারা এই সমস্ত ইনফরমেশন এভিডেন্স জনসম্মুখে আস্তে আস্তে নিয়ে আসবে। দেখা যাক কি হয়।